সারাদিন না খেয়ে দিয়ে একদম অবস্থা খারাপ বন্ধুরা। এখন বাজে রাত 11টা, এখনও আমাদের ঠাকুরমশাই আসেননি। তোমাদেরকে দেখাই, তার আসার ইচ্ছাই নেই। ঘুগনি মুড়ি করেছিলাম, ঘুগনি মুড়ি বাচ্চারা বড়রা সব খেয়ে বাড়ি চলে গেছে। আমার কর্তামশাইয়ের শরীর খারাপ, সে ঘুমিয়ে পড়েছে। আমার ছেলে এই জেগে জেগে ফোন দেখছিল, সে ঘুমানোর মতো অবস্থা। সব ঘুমিয়ে পড়েছে, বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা জেগে আছি। শরীর আর ভালো লাগছে না। সকাল থেকে ধরতে গেলে কাল রাত থেকে না খেয়ে থাকা, মানে আর খিদেও পাচ্ছে না, এমন অবস্থায় হয়ে গেছে, আর খিদেও পাচ্ছে না। সবাই জেগে থাকলে তাও জেগে থাকি, ঘুম পাচ্ছে তো খিদে মোটেও পাচ্ছে না, বাট ঘুম পাচ্ছে। এদিকে দেখো আমার জোগাড় তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, আর কিছু খুলছি না, সব কিছু এখানে ঢাকাঢুকি দেওয়া। এদিকে দেখো আমার কার্তিকের সব রেডি করে দিয়েছি, এদিকে সব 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 কিছু সাজ পোশাক সব কিছু আমি রেডি করে একদম ঠাকুরমশাইয়ের হাতে সব কাজও আমি করে রেখেছি। বাট ঠাকুরমশাইয়ের আর আসার ইচ্ছা হচ্ছে না, আর কি বলবো বন্ধুরা। বেশ ঠান্ডাও পড়েছে, হচ্ছে বেশ ঠান্ডাও পড়েছে। আর এদিকে আমি যাই একবার ফোন করি, যতবারই ফোন করছি ফোন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। কী করবো কি বুঝতে পারছি না বন্ধুরা।